আপনারা দেখছেন AT Bharat.
শীতলপুর মুক্তি সংঘ এই বছর পঁচিশতম বর্ষে পদার্পণ করছে, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ। তো আপনাদের এই রজত জয়ন্তী বর্ষ কী কী বার পালন হচ্ছে, অর্থাৎ কত তারিখে পালিত হচ্ছে?
আমাদের এই রজত জয়ন্তী বর্ষ চৌঠা, পাঁচই আর ছয়ই ফেব্রুয়ারি দু হাজার সালে স্থাপিত হয়।
আচ্ছা,
মানে দু হাজার সাল থেকে আমরা প্রত্যেক বছরের ন্যায় বাৎসরিক অনুষ্ঠান পালন করে আসি। পঁচিশ বছর, দীর্ঘ পঁচিশ বছর পদার্পণ করলে এই বছরে পঁচিশ বছর হিসাবে রজত জয়ন্তী বর্ষ আমরা পালন করছি। রজত জয়ন্তী বর্ষ আমরা তিন দিনব্যাপী অনুষ্ঠান রয়েছে।
কী কী অনুষ্ঠান থাকছে?
তিন দিনব্যাপী অনুষ্ঠান আমাদের চৌঠা চৌঠা ফেব্রুয়ারি যেটা কেবলমাত্র গ্রামীণ প্রতিযোগীদের নিয়ে, তার সঙ্গে রক্তদান শিবির সূচনাতে আছে, রক্তদান শিবির এগারোটা থেকে, তারপরে দুটোর সময় মঞ্চেতে আর বৈশাখা প্রতিযোগিতা আছে, আর মঞ্চে দুটো থেকে মানে আমাদের শুধু গ্রামীণ প্রতিযোগীদের নিয়ে।
রক্তদান শিবির আছে, বসে আঁকা প্রতিযোগিতা,
আর পাঁচ তারিখে কী আছে আমাদেরই সদস্য বলবে।
পাঁচ তারিখে আমরা মূলত যে অনুষ্ঠান রাখছি ওই দিন মানে আমাদের প্রাক্তনী যারা, আমাদের পঁচিশ বছরের অনুষ্ঠান, এখানে অনেক ভালো ভালো পারফর্মার, তারা কেউ কবিতা, কেউ নাচ বা কেউ গানের পারফরমেন্স করে গেছে, যেগুলো আমাদের মন ছুঁয়ে গেছে। সেরকম প্রাক্তনীদেরকে কিন্তু এখন কেউ আর মনে রাখে না। আমরা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, তারা এসে তাদের পারফরমেন্স করবে, তারা বিগত দিনের তাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করবে এখানে।
স্মৃতিচারণ করবে।
আর এছাড়াও ওই দিন আমরা মানে কিছু একটা গুণীজনের গুণগান বলে একটা অনুষ্ঠান রেখেছি, সেখানে আমরা বিশিষ্ট ব্যক্তিদের, বিশিষ্ট গুণীজনদেরকে আমরা সম্বর্ধনা দেবো। সেইখানে আছে যেমন রামমোহন গবেষক দেবাশিস শেঠ, আমাদের দিদি নম্বর ওয়ান চ্যাম্পিয়ন বৈশাখী, আবার আছে দাদাগিরি চ্যাম্পিয়ন দীপসুন্দর দিন্দা, আর এরকম এপার ওপার দু বাংলার মানে একদম বিখ্যাত বাচিক শিল্পী সাদেকুল করিম, এছাড়াও আরও অনেকে থাকছে, তাদেরকে আমরা সম্বর্ধনা দেবো। এবং এছাড়াও থাকছে ওই দিন আমাদের মিরাক্কেল খ্যাত ফটিক পুরকাইত, যাকে আমরা মাদুলিদা বলে চিনি, মানে সবাই মনোরঞ্জনের জন্য তিনিও থাকছেন ওই দিন।
আর ছ তারিখে?
ছ তারিখে মূলত আমরা সমস্ত মাস্টারমশাইদেরকে নেমন্তন্ন করেছি। আশেপাশে আমাদের স্কুলে ধামসা হাই স্কুল আছেন, প্রধান সাহেব থাকবেন, আরও যারা আছে অঞ্চল সভাপতি থাকবেন, আরও অঞ্চলের সেক্রেটারি থাকবেন, সমস্ত গুণীজনদেরকে নিমন্ত্রণ করে ওদিন প্রথমে আমরা তাদের সম্বর্ধনা দেব, সাংস্কৃতিক সম্বর্ধনা আছে। তারপরে আছে magic show, Subhashis De magic show পরিবেশন করবেন, বিজ্ঞানভিত্তিক ম্যাজিক শো, বিভিন্ন কুসংস্কারের বিরুদ্ধে তিনি তার তথ্য তুলে ধরবেন। তারপরে থাকবে হচ্ছে বিজ্ঞান মঞ্চ আছে, ওটাও কুসংস্কারের বিরুদ্ধে। তারপরে থাকবে আপনাদের মনোরঞ্জনের জন্য গ্রুপ ডান্স প্রতিযোগিতা, বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা এসে গ্রুপ ডান্স প্রতিযোগিতা থাকবে। সন্ধ্যে পাঁচটায় থাকবে হচ্ছে বাউল, বাউল ও লোকসঙ্গীত পরিবেশনায় থাকবে মৌমিতা দেবনাথ। তারপরে উনি সাতটা পর্যন্ত টানবেন, পরিবেশন করবেন। তারপরে সাতটা থেকে আমরা ওই দেবস্মিতা সরকারের জি বাংলা খ্যাত সারেগামাপা বিখ্যাত শিল্পী উনি তার সমস্ত কলাকুশলীদের নিয়ে এসে অনুষ্ঠান প্রোগ্রাম করবেন।
মঞ্চে একটা নাটক।
তার মাঝেও আমাদের যেগুলো একটা থাকছে হচ্ছে একটা নাটক থাকবে, তুষারমালা নাটক। আর একটা এবারের যেটা আমরা বিশেষত্ব এনেছি, যারা রক্তদান শিবিরে অংশগ্রহণ করবে বা ডোনার থাকবে তাদেরকে আমরা আমের বা চারা দেবো, আম গাছের চারা দেবো, পরিবেশ পরিবেশকে সুন্দর করার জন্য।
পরিবেশের কথা মাথায়
তা সে হয়তো ফলটা খাবে, কিন্তু আমরা অক্সিজেনটা পাবো, সমস্ত মানুষ সেই অক্সিজেনটার উপকৃত হবে। এবং একটু নতুনত্ব আনা হচ্ছে, এটাও ভাবনা চিন্তা হচ্ছে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে যদি আম গাছের চারা দেওয়া যায়, এটাও ভাবছি আমরা। আর যারা বয়স্ক থাকবে, হয়তো আশি প্লাস আমাদের গ্রামের মধ্যে আছে, তাদেরকে যদি আমরা আমের বৃক্ষ দেওয়া যায়, এইভাবে একটা পরিবেশ সুন্দরও হলো, মানুষ উপকৃতও হলো, একটা নতুনত্ব ভাবনা আনা হয়েছে এবারের মধ্যে।
আহ, প্রত্যেকটা অনুষ্ঠানের মাধ্যমে এক একটা ক্লাব চাই যে এলাকার মানুষকে একটু বার্তা দিতে, ঠিক আছে?
হুম,
আপনারা কি চাইছেন, এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
এটা এটা আমাদের হচ্ছে অঞ্চল সভাপতি আছেন আমাদের পাশে,
দেখুন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা এই গ্রামেরই বাসিন্দা, তো প্রায় গুটি গুটি পা পা করে আজকে রজত জয়ন্তীর দিকে পদার্পণ করেছে। একদম বাস্তব সত্য কথা বলি, কাউকে ছোট করে বলছি না। শীতলপুর একটা বিরাট বিস্তীর্ণ এলাকা, প্রায় তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার যার দৈর্ঘ্যতা, কিন্তু এই অংশটায় শিক্ষিতের হার বেশি, এটা আমরা দেখেছি, উপলব্ধি করেছি। এরা প্রায় এরা একদিনের প্রোগ্রাম, এটা যেহেতু রজত জয়ন্তী বাড়িয়েছে। আর আপনারা জেনে আনন্দিত হবেন, এই যে বিগত যে দুর্গোৎসব হলো, আমরা গ্রাম পঞ্চায়েত থেকে এক দুই তিন যারা স্থান অধিকার করেছে তাদেরকে পুরস্কৃত করেছিলাম, এরা সেরা সেরা হয়েছিল।
সেরা হয়েছে
দেখুন, মানুষকে যত শিক্ষিতের হার বাড়বে তাদের মধ্যে সচেতনতাটা বৃদ্ধি হবে। এই যে সমস্ত ক্লাবের ছেলে আছে যারা আছে, এরা একদম নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষিত ছেলে। এখানে অনেক সরকারি চাকরিজীবী আছে। এই যে এতক্ষণ কথা বলছিল অমিত বা চিন্ময়, এরা সরকারি চাকরিজীবী। আর আমাদের এই যে Ramzan Babla quiz master, শুধু ও কুইজ মাস্টার নয়, আমাদের আমরাও খেলতাম।
quiz master
আমরা যখন খেলা শেষের দিকে, ওরা তখন শুরু করেছে একদম টকবগে ভালো ক্রিকেটার ছিল, তার সঙ্গে এখন কুইজও, এও সংস্কৃত সচেতন ছেলে।
শুরু করে,
তাছাড়া ক্লাবে যারা কর্মকর্তা আছে, সন্তোষ থেকে শুরু করে আমাদের সুশীলদা থেকে শুরু করে আরও সব যারা আছে, এরা সকলে সচেতন ব্যক্তি।
সন্তোষ আছে আমাদের, সুশীল আছে,
এরা মানুষের কল্যাণে কাজ করে, মানুষের দায় বিপদে আপদে বিপন্ন মানুষকে এরা সেবা করে, আমরা দেখেছি। আমরাও সুবিধা অসুবিধা হলে এদের সহযোগিতা নিই। তাই এদের যে উদ্যোগ অত্যন্ত সাধুবাদযোগ্য। রজত জয়ন্তী এর সর্বাঙ্গীন সাফল্য আমরা কামনা করি।
আমি একটু জেনে নিই, দীর্ঘ চব্বিশটা বছর পেরিয়ে পঁচিশ বছরে পদার্পণ করছেন, এই জার্নিটা কেমন ছিল?
সুশীল বা সন্তোষ।
বলতে দ্বিধা নাই, এই জার্নিটা আজকে আমরা যখন এই পঁচিশ বছরে এসে পৌঁছেছি, আমরা প্রথম এটা আমাদের স্কুলের সচ্চিদানন্দ ঘোষ মহাশয়, ওনার হাত থেকে আমাদের আমাদের শিক্ষক মহাশয়, ওনার হাত থেকে ওনার হাত ধরেই আমাদের এটা শুরু। আমরা প্রাইমারি স্কুল থেকে এটা শুরু করি, তারপর সেটা আস্তে আস্তে আমরা গ্রামের ভিতরে নিয়ে যাই। গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে, গ্রামের ছেলে মেয়েরা কচি কাঁচা যারা, তাদেরকে নিয়ে আমরা প্রত্যেক বছরই অনুষ্ঠান করে থাকি। এবং এটা গত চার পাঁচ বছর ধরে সেটা আরও মানে ভালোভাবে একটা বৃহত্তর আকার ধারণ করেছে।
বৃহত্তর আকার রূপ করে
এর এর ব্যাপার যেটা বলি, আমাদের গত বছরও যেটা হয়েছে, তার আগের বছর যেটা হয়েছে, আমাদের ক্লাবের ছেলেরা, আমাদের গ্রামের ছেলেরা, তারা একটা যোগা প্লাস বিচিত্রানুষ্ঠান এবছরও সেটা আছে আমাদের পাঁচ পাঁচ তারিখ। আপনারা যারা শুনছেন এই অনু চ্যানেলের মাধ্যমে আপনারা আসবেন, তা আমাদের গ্রামের আমাদের ক্লাবের ছেলেদের কলা কুশলতা তারা প্রকাশ করবে, মানে খুবই ভালো লাগবে আশা করছি। মানে ওদের যে পারফরমেন্স ওরা করে, এখানে স্কুলেও আমাদের ডেকেছিল, স্কুলের যে বার্ষিক অনুষ্ঠান হয়েছিল ওখানেও ডেকেছিল আমাদের ধামসা হাই স্কুলে, ওখানেও ওরা পারফর্ম করেছে, ওখানে মাস্টারমশাইরা খুব প্লিজড হয়েছিলেন ওনাদের। তা এটা খুবই কষ্টের মধ্যে আমরা করি প্রত্যেক বাড়ি থেকে, এবং আশপাশে যারা আমাদের সাহায্য করেন বিভিন্ন, আমাদের পঞ্চায়েত থেকে সাহায্য পাই আমরা, বিভিন্ন মানুষ এবং ব্যবসায়ী সমিতি এখানে আমাদের এখানে সাহায্য করেন, আশপাশের গুণীজন তারাও সাহায্য করেন, আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন বলি। ধামসা হাই স্কুল আমাদের সাহায্য সাহায্য প্রাইমারি স্কুল সাহায্য করেন। সকলের সহযোগিতা নিয়ে এটা আমরা করে আসছি। এবছর সেটা আরও মহিরূপে পরিণত করার আমরা একটা প্রাণপণ চেষ্টা চালাচ্ছি। জানি না কতদূর সার্থকতা পাবো এর, কারণ এবছর বাজেট অনেক বড় বাজেট আমরা করে ফেলেছি।
মোটামুটি বাজেট কত?
বাজেট আনুমানিক আমাদের যেটা ধরা ছিল আড়াই লাখ টাকা, কিন্তু সেটা ক্রস করে যাবে মনে হচ্ছে এখন পর্যন্ত। যেটা সেটাও আমরা বিভিন্ন জায়গা থেকে সোর্সের মাধ্যমে আমাদের যেগুলো যা যাদের সাথে যোগাযোগ আছে বিভিন্ন এই এলাকা ছাড়াও আমরা আরও দূর দূর থেকে কিছু ভালো মানুষ যারা আমাদের সঙ্গে থাকেন সারা বছর বা আমাদের দায় বিপদে এগিয়ে আসেন, তাদেরও শরণাপন্ন শরণাপন্ন হয়েছি আমরা, তারাও আমাদের সহযোগিতা করবেন বলেছেন। এইভাবে আমরা করে আসছি। বাইরে থেকে আমাদের গ্রামের ছেলে যারা বাইরে যারা বাইরে থাকে, বাইরে কাজ করে, তারাও যথেষ্ট সাহায্য করে। মানে সবাই সব সর্বাঙ্গভাবে গোটা গ্রামের মানুষ এবং আশপাশের মানুষের সহযোগিতায় এটা আমরা এত বছর ধরে করে আসছি এবং এবছরও সেইটা করতে চলেছি।
আর একটা যেটা ব্যাপার, এই সমস্ত প্রতিযোগিতাগুলো রেখেছেন, তো যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তারা কি আপনাদের এলাকাতে এলাকার মধ্যেই সীমাবদ্ধ হতে হবে, নাকি এলাকার বাইরে থেকেও প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যাবে?
না, এবছর ব্যাপারটা হয়েছে যেহেতু প্রোগ্রামটা অনেক বড়, এই জন্য আমাদের প্রতিযোগিতা থাকে এখানে। এত প্রতিযোগিতা মানে আকার বড় হয়ে দাঁড়ায় প্রতিযোগীদের জন্য যে আমরা অনুষ্ঠান শেষ করতে খুব মুশকিলে পড়ি। তাই এবারে অনেক প্রোগ্রাম থাকার জন্য আমরা শুধু প্রতিযোগিতা গ্রামের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, বাকি অন্যান্য অনুষ্ঠান আছে।
কুইজ প্রোগ্রাম আছে, কুইজ আছে,
হ্যাঁ, এরপরে কুইজ আছে, বৌদি নম্বর ওয়ান আছে।
ওগুলো।
তো এখানে এই অনুষ্ঠানে আরেকটা বিষয় যেটা মানে অবশ্যই বলতে হয় আলাদা করে, যে বর্তমান সময় যেখানে বাবা মা দেখা যায় যে অবহেলিত, মানে তারা ছেলেমেয়েরা তাদেরকে দেখে না, তো সেই সব বাবা মায়েরা যারা নিজেদের রক্ত জল করে ছেলে মেয়েদেরকে মানুষ করে, মানে মানুষের মতো মানুষ হতে পেরেছে, তো সেই মায়েদেরকেও আমরা সম্মান জানাই। আদর্শ মা বলে আমাদের একটা এখানে সম্মানের সম্মান প্রদান করা হয়, যেখানে আমরা দীর্ঘদিন বিভিন্ন মহিলাকে এরকম আমরা সম্মান প্রদান করেছি। শুধু তাই নয়, আদর্শ মা যেমন হয় তেমন আদর্শ সন্তানও হতে পারে, যারা তার বাবা মায়ের সেবা করে, বাবা মাকে মানে আদর যত্নে রাখে, সেরকম সন্তানদেরকেও আদর্শ সন্তানের পুরস্কার মানে সম্মানে এখানে সম্মানিত করা হয়। তো এটা এই জন্যই করা হয় যে যেটা দেখে আরও পাঁচটা সন্তান বা আরও পাঁচটা মা তারা অনুপ্রাণিত হয়, সেই জন্য আমরা এই ব্যাপারগুলো এখানে করার চেষ্টা করি।
সর্বোপরি পথ নির্দেশ, মানে যারা অনুষ্ঠান দেখতে আসবে তারা কিভাবে আসবে?
প্রথমত বলি, আমরা পথনির্দেশটা আমি বলছি। প্রথমত বলি, আমরা এটা দু হাজার সালে যখন শুরু করি অনুষ্ঠানটা, আমরা তখন খুব ছোট। শচীবাবুর হাত ধরে আমরা এখানে অনুষ্ঠানগুলো শুরু করি। আমাদের আপ্লুত করেছিল চিন্ময়কা, রমজানদা, সুশীলকা, তারপরে আমাদের যে শিশির দা, শিশিরবাবু ছিলেন একজন, মারা গেছেন, ওনার আত্মার চিরশান্তি কামনা করি। হ্যাঁ, উনি খুব আমাদেরকে হেল্প করতেন। বাণী বন্দনা উপলক্ষে প্রথমে এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল। পরবর্তীকালে আমরা বাৎসরিক যে কোনো মানে গুণীজনের গুণীজনকে সমাদর করতে হবে, সেই হিসেবে আমরা অনুষ্ঠানটা আবার আনি। কখনো বারোই জানুয়ারি করি, এইভাবে করে থাকি, কখনো ছাব্বিশে জানুয়ারি করে থাকি। তো পথনির্দেশ আমাদের যেহেতু পঁচিশ বছরে পদার্পণ করেছে, আশা করি সকলেই জানে ধামসা এই এই দিক থেকে আরামবাগ থেকে এলে মায়াপুর বাস স্ট্যান্ড থেকে ধামসা, খানাকুল থেকে এলে খানাকুল বাস স্ট্যান্ড থেকে ধামসা হয়ে শীতলপুর মুক্তি সংঘ পাঁচ মিনিটের হাঁটা রাস্তা। এটা সকলেই জানে। দূর দূরান্ত থেকে আগে আসতো, বহু প্রতিযোগী অংশগ্রহণ করতো। পরবর্তীকালে এটা আরও দীর্ঘায়িত হয়েছে। পঁচিশ বছর পূর্তি উপলক্ষে, রজত জয়ন্তী উপলক্ষে আমরা বাইরের কিছু শিল্পী, নামি দামি শিল্পী আসছে, যার ফলে আমাদের বাজেটটা বেড়ে গেছে। আমরা জানি না কতটা এই বাজেটটা ফুলফিল করতে পারবো। এই বাজেটটা ফুলফিল করার জন্য গ্রামের সকল মানুষ এবং পাশাপাশি যত গুণীজন আছে, যত ব্যবসাদার আছে, সকলেই আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করুক, এই কামনা করি, যাতে আমরা পঁচিশ বছর পূর্তিটা, হ্যাঁ, রজত জয়ন্তী উপলক্ষে সকলের সহযোগিতা কামনা করি।
সর্বোপরি সর্বোপরি আপনাদের এটি যে চ্যানেল, এটি ভারত, এটি ভারত, আপনাদেরকে ধন্যবাদ।
এটি ভারত
এর আগে এইভাবে এই এলাকাতে কিন্তু মানুষের মধ্যে প্রচুর উদ্দীপনা হয়, আলোড়ন সৃষ্টি হয়, প্রচুর মানুষের জমায়েত হয়, আপনারা দেখবেন। কিন্তু আপনারা যে এই যে পঁচিশ বছর ধরে একটা প্রোগ্রাম হচ্ছে একটা একদম প্রত্যন্ত গ্রামে, এবং যে প্রতিভা, একটা কথা বলি দেখুন, প্রতিভা সকলের সমান প্রতিভা দেওয়ার সমস্ত অংশে তো হয় না। কেউ লেখায় লেখাপড়ায় প্রতিভা বিচ্ছুরণ দেখতে পাই, যে কেউ ভালো ক্রিকেট খেলে, কেউ ভালো শিল্পী হয়, এরকম। এটা মাধ্যম, কিন্তু প্রতিভা বিচ্ছুরণের বিকাশের একটা মাধ্যম।
প্রতিভা বিকাশের মাধ্যম মাধ্যম প্ল্যাটফর্ম।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। একটা অখ্যাত গ্রামে ধারাবাহিকভাবে অ্যাট এ টাইম পঁচিশ বছর একটা প্রোগ্রাম হচ্ছে, আপনারা প্রচারের জন্য এলেন, আরও গ্রামের আরও এলাকার আরও মানে বৃহৎ অংশের মানুষ দেখতে পারবে, এই সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম, আইসি আসবেন।
আর এই যে প্রতিভা বিকাশের কথা যেটা বললে, সেই প্রসঙ্গে একটা কথা বলি। মানে আমরা অনেক জায়গায় দেখি যেখানে বিচারক থাকে যারা যারা সেই রকম বিভিন্ন জায়গায় বিচারকের দায়িত্ব পালন করেন, তাদেরকেই ডাকা হয়। এই শীতলপুর মুক্তি সংঘ শুধু যে নতুন প্রতিভা তুলে আনে তাই নয়, এরা সেই যে যারা একদিন এখানে পারফরমেন্স করে যাচ্ছে, তাদেরকে কয়েক বছর পর তারা যখন একটু ভালো জায়গায় পারফরমেন্স করছে, তাদেরকে নতুন করে বিচারকের দায়িত্বে দিয়ে মানে তাদেরকে বিচারকও তৈরি করে, শুধু প্রতিযোগী তৈরি করে নয়, বিচারকও তৈরি করে। আমি একটু আগে আপনি শুনলেন যে এই কুইজের ব্যাপারটা, আমি বিভিন্ন জায়গায় এখন কুইজের প্রোগ্রাম করতে যাই কুইজ মাস্টার হিসাবে, কিন্তু আমার হাতে খড়ি শীতলপুর, এরাই প্রথম আমাকে এই সুযোগটা দিয়েছিল যে কুইজ মাস্টার হওয়ার। তো এইরকম শুধু আমি নয়, অনেকে যারা আজকে কবিতার বিচারক, যারা গানের বিচারক, তাদেরও অনেকেরই হাতে খড়ি এই শীতলপুরে। এই সুযোগটা শীতলপুর মুক্তি সংঘ সবাইকে দেয়।
একদম শেষে আমাদের দর্শকদের কি বলবেন?
আর দর্শকদের একটা কথাই বলবো যে এবারে পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠান, বরাবরই শীতলপুর অনুষ্ঠান নিয়ে কোনো বলার জায়গা থাকে না। আর আশা করি এখানে যারা প্রতিযোগী দর্শক যারা আছে, আমাদের ক্লাবের একটাই টার্গেট থাকে যে এখান থেকে যেন সবাই হাসি মুখে ফিরে যায়। তো এবারেও আমাদের সেই লক্ষ্য, সবাই হাসি মুখে ফিরে যাবে। আর এবারে অনুষ্ঠান যখন অনেক বড় অনুষ্ঠান আছে, অনেক ভালো ভালো শিল্পী আসছে সারেগামাপা, জি বাংলা থেকে, তো সবাইকে আমাদের শীতলপুর মুক্তি সংঘর পক্ষ থেকে আমন্ত্রণ জানাই। সবাই আসুন অনুষ্ঠান, এই অনুষ্ঠান শুধু আমাদের নয়, সকলের অনুষ্ঠান, আসুন সবাই মিলে আমরা আনন্দ করি।
ধন্যবাদ।